যারা দীর্ঘদিন ধরে দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাঁচরা, চুলকানি নিয়ে ভুগছেন, আপনারা অনেক সময় অনেক রকমের ওষুধ সেবন করেছেন, তারপর আপনার দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাঁচরা, চুলকানি আপনি কমাতে পারেননি। এবং বিশেষ করে যারা করোনা টিকা নিয়েছেন, এই করোনা টিকা নেওয়ার পর প্রতিটা মানুষের শরীরে কিন্তু অতিরিক্ত পরিমাণ অ্যালার্জির পরিমাণ বেড়ে গেছে। এক্ষেত্রে আপনার বাবুকে যদি দুধ খায়, সেক্ষেত্রে কিন্তু আপনার বাবুরও কিন্তু এটা হতে পারে। তো এই বিচিটা বিশেষ করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে, এমনকি পুরুষাঙ্গের ভিতরেও কিন্তু আপনার এই বিচিটা হতে পারে। এই বিচিটা হবার পরে ছোট ছোট প্রথমে বিচি হয়, বিচি হবার পরে আপনার সেই বিচিটি থেকে পানি হয়, পানি জন্মায়, পানি জন্মাবার পরে সেই বিচিটা কিছুদিন পরে আবার ফেটে যায়। ফেটে যাওয়ার ফলে সেই স্থানটিতে আপনার কালো কালো এবং বর্ণ এবং আপনার লাল লাল বর্ণ হয়ে সেই স্থানটিতে আপনার প্রচুর পরিমাণে দাউদে দেখা দেয় এবং অতিরিক্ত পরিমাণে চুলকায়। আপনারা যখন এই অনেক রকমের অনেক সময় ওষুধ সেবন করেছেন, সেক্ষেত্রে আপনারা কমাতে পারেননি। তো আজকে যে ওষুধ দুটি দেখাচ্ছি, এর পাশাপাশি আরও একটি ওষুধের নাম বলবো। এই ওষুধ দুটি যদি আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার এই যে পুরাতন যে আপনার শরীরে যে চাকা চাকা কালো কালো বর্ণ হয়ে গেছে এবং লাল লাল বর্ণ হয়ে গেছে এবং শরীরে আপনার বিভিন্ন স্থানে আপনার যে আপনার দোরা দোরা কাটা কাটা আপনার যে দাউদ বিগার একজিমাটা হয়েছে, এটা কিন্তু আপনি খুব দ্রুত কমাতে পারবেন। তবে এই ওষুধ দুটি ব্যবহার করার কিছু নিয়ম আছে, যার কারণে আপনারা অনেক সময় মানে বেনিয়মে ব্যবহার করার ফলে আপনারা কিন্তু অনেক সময় দাউদ বিগার একজিমা এবং খোসপাসরা যে সমস্যাটা আছে, এটা কিন্তু আপনি দূর করতে পারেননি। তো এক্ষেত্রে অবশ্যই আপনারা কি করবেন, প্রথম অবস্থায় এই ইলিমেট প্লাসটা লোশনটা নেবেন। এই ইলিমেট যে প্লাসটি লোশন, এই ইলিমেট প্লাস আপনারা মাত্র 100 টাকা দাম। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। আর এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করছেন, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল। আর এটা বিশেষ করে আপনারা বিশেষ করে রাত্রের বেলা আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর আগে সমস্ত শরীরে আপনার পুরুষাঙ্গ সহ সমস্ত শরীরে আপনি এই লোশনটি ব্যবহার করবেন। আপনার ফ্যামিলিতে যারা যারা আছেন, আপনার মা বাবা এবং ভাই বোন যারা যারা আছেন, সবাই কিন্তু এই ইলিমেট লোশনটি ব্যবহার করবেন। ফ্যামিলিগত অ্যালার্জিটা বেশি সমস্যা হয়ে থাকে, বিশেষ করে খেতা বালিশ এবং খেতা কম্বলে যারা বিশেষ করে ব্যবহার করে থাকেন সবাই মিলে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যালার্জি পরিমাণ বেড়ে থাকে। এবং আপনার যদি অ্যালার্জিজনিত খাবার খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার অ্যালার্জি পরিমাণ বাড়তে পারে। তো এই ইলিমেট লোশনটি আপনারা বিশেষ করে মানে পরিবারের সবাই কিন্তু এই ইলিমেট লোশনটি ব্যবহার করবেন। আজকে ব্যবহার করবেন ঘুমানোর আগে এবং পরের দিন গোসল করবেন এবং পরের দিন আবারও ব্যবহার করবেন। এভাবে মনে করেন আপনি পরপর 3 থেকে 4 দিন ব্যবহার করবেন। অবশ্যই এর পাশাপাশি যখন আপনি রাত্রে এটা ব্যবহার করবেন, ব্যবহার করার ফলে দিনের বেলা আপনি এই ইকোনেট প্লাসটি, এই ইকোনেট যে প্লাস ক্রিমটি, এটার দাম মাত্র 55 টাকা। এটি আপনি যে কোনো ফার্মেসিতে কিন্তু পাবেন। এই ইকোনেট প্লাস এই ক্রিমটি আপনি শরীরে ব্যবহার করবেন। রোজ একবার আপনি যদি শরীরে ব্যবহার করেন, তাহলে আপনার এই দীর্ঘদিনের সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন। এবং অনেক সময় আপনাদের শরীরে বিচি বিচি হয়ে কিন্তু সেই বিচিটা ফেটে যেয়ে তারপরে সেই জায়গাটা চাকা চাকা হয়ে যায়, কালো কালো বর্ণের। সেক্ষেত্রে যদি এই ওষুধ দুটি ব্যবহার করার ফলে যদি আপনি না কমে, সেক্ষেত্রে অবশ্যই 500 mg যে ফ্লুক্লোক্সাসিলিন ক্যাপসুল আছে, সেই 500 mg flucloxacillin, যেমন এফোলক্স, ফ্লুক্লোক্সাসিন এবং ফাইলোফেন DS, এই এটা আপনি 6 ঘন্টা পর পর সেই ফাইলোফেন ডিএসটা ব্যবহার করবেন, মানে আপনি খাবেন বিশেষ করে 6 ঘন্টা পর পর, বিশেষ করে এই ফাইলোফেন ডিএসটি 6 ঘন্টা পর পর যদি আপনি খেতে পারেন মাত্র 7 দিন, তাহলে কিন্তু আপনার এই যে শরীরে যে রস জমছে, যে বিচি বিচি হয়ে যে রসটা জমছে এবং আপনার শরীরে যে সমস্যাটা হয়েছে সেটা কিন্তু খুব সহজে টানিয়ে দেবে। কারণ ফ্লুক্লোক্সাসিলিন কাজটাই হলো আপনার শরীরে যে কোনো জায়গায় ক্ষত স্থান এবং যেখানে দাউদ বিগার একজিমা হয়েছে সেখানে যেখানে পানি জন্মায় সেই পানির স্থানটিতে কিন্তু খুব দ্রুত শুকিয়ে যেতে সাহায্য করে। অবশ্যই 6 ঘন্টা পর পর আপনার ফ্লুক্লোক্সাসিলিন খেতে হবে। ফ্লুক্লোক্সাসিলিন আপনার খেতে হবে মাত্র 7 দিন। এর পাশাপাশি অবশ্যই এটা আপনি পরপর 3 থেকে 4 দিন ব্যবহার করবেন। আর এর পাশাপাশি অবশ্যই এই ইকোনেট প্লাসটি আপনি ব্যবহার করবেন, তাহলে দেখবেন খুব দ্রুত গতিতে আপনার এই সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন। এবং শিশুদের ক্ষেত্রে যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ইলিমেট প্লাসটি আপনি ব্যবহার করতে পারেন। প্রথম দিন ব্যবহার করবেন এবং পরের দিন ব্যবহার করবেন, আবার 7 দিন গ্যাপ দেবেন। 7 দিন গ্যাপ দিয়ে আবারও 7 দিন পরে আপনি এই 3 দিন 7 দিন পরে আবারও এই ইলিমেট প্লাসটি আপনি ব্যবহার করবেন। এভাবে আপনি আবার 14 দিন পরে আবার ইলিমেট প্লাসটি ব্যবহার করবেন। এটা হলো শিশু বাচ্চাদের, যে বাচ্চাটা 6 মাস থেকে 12 বছর উপরে বয়স হয়েছে, সেই ক্ষেত্রে এই 6 মাস থেকে 12 বছরের নিচে যে সকল বাচ্চারা আছে তাদের ক্ষেত্রে এই ইলিমেট প্লাসটি ব্যবহার করবেন। এইভাবে প্রথম দিন, পরের দিন এবং 7 দিন পর আবার 14 দিন পর এভাবে ব্যবহার করবেন। আর ইকোনেট প্লাসটি আপনি বাবুদের দেওয়ার দরকার নাই। এর পাশাপাশি বাবুদের অবশ্যই ফ্লুক্লোক্সাসিলিন এটা সিরাপ খাওয়াবেন। দেখবেন খুব দ্রুত গতিতে মাত্র 3 দিনের ভিতরে আপনার বাবুর এই সমস্যাটা, অ্যালার্জি, চুলকানি, খোসপাসরা, দাঁত বিগার একজিমা দূর করতে পারবেন। এবং বড়দের ক্ষেত্রে অবশ্যই একই নিয়মে আপনি ফ্লুক্লোক্সাসিলিন ক্যাপসুল খাবেন। এর পাশাপাশি এই দুটি ওষুধ ব্যবহার করলে খুব দ্রুত গতিতে এটা কমাতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ।